আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ছাদ বাগানের সেকেন্ড দিন। তো এই যে মাটিগুলো আমি এ করে হটানোর জন্য এখানে নতুন করে আবার কিছু করব বলে, তা তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। তো মাটিগুলো এত শক্ত হয়ে গেছে খোঁড়া যাচ্ছে না, আর কোদাল দিয়ে আমি পারবো না বলে এরকম করে করছি। তো আস্তে আস্তে করে নেব, আর এরকম করে করলে আস্তে আস্তে কাজগুলো আগিয়ে যাবে। নিজের কাজ আস্তে আস্তে এরকম করে করব, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার না। তো তোমরা দেখো, এনজয় করো, আর তোমরাও কিছু করার জন্যে রেডি হও। এখনও যারা করোনি তারাও প্রস্তুতি নাও, আর আমি করছি, আমাকে একটু উৎসাহ দাও আর আমার পাশে থাকো। এখান থেকে মাটিগুলো হটিয়ে অন্য সাইড করব, আর তারপরে এখানে কোনো কিছু কাজ করা যাবে। আর মাটিগুলো না হটালে এখানে কাজ করা যাবে না। তো এরপরে আবার সবজি লাগাতে হবে, আর সামনে ফেব্রুয়ারি মাস আসছে, তার জন্যে এখনই থেকে শুরু করে দিয়েছি। আর এই যে শিকড়গুলো এখানে পুঁই শাক লাগানো ছিল, তা পুঁই শাকের শিকড়গুলো তলা দিয়ে অনেক দূর চলে গেছে, আর ওই শিকড়ের জন্যে মাটি এত টাইট হয়ে গেছে তা বলার নেই। তো এই যে আমার ছাদ বাগানে টমেটো এর আগে থেকে পাকছে, তাই এবার অনেকটাই শুরু হয়ে গেছে বেশি পাকা। আর এত ধরা ধরেছে যে যে কটায় গাছ ছিল তা প্রত্যেকটা গাছে যেন একবারেই আল্লাহ অনেক দিয়েছে, এত আল্লাহ রহমত যে আমি ছাদের উপরে এত সুন্দর সবজি লাগিয়ে খাই, আবার সবাইকে দেওয়াও হয়, ভালো লাগে। ফেব্রুয়ারি মাসে আবার নতুন করে অনেক সবজি লাগাবো, তা সেই সবজিগুলো যে কি লাগাবো ভেবে পাচ্ছি না। তাও কমেন্টে তোমরা জানিও যে তোমাদের কারোর যদি জানা থাকে তাহলে কোন সবজি ফেব্রুয়ারিতে লাগাতে হয় আমাকে একটু জানাবে। আর এই দেখো মাটিগুলো এদিকে হটিয়ে দিয়েছি, ইটগুলো হটিয়ে দিয়েছি, জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাতে আরও অন্য কিছু যে গাছ যে জিনিসটা দেব এটা সবসময় মজবুত হয়েই থাকবে। তো এইখানে যে একটা স্ল্যাব ছিল তোমাদেরকে অন্য ভিডিওতে দেখিয়েছি, তা সেই স্ল্যাবটা আমি এই জায়গাতে দেব, দিয়ে এর উপরে আমি গাছ লাগাবো। আর এইভাবে আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে subscribe করো। বাই।